রহমান রাহিম। গ্রাম দেশে একটা প্রচলিত কথা আছে, দাদাই বলছে চৌধুরী ভাই আনন্দের সীমা নাই। আমাদের এমন একটা অবস্থা হয়েছে, সরকার কিছু বলল, অনেকে খুশিতে গদগদ হয়ে যাচ্ছি। যারা সাধারণত আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা আওয়ামী লীগের সমর্থন করি, সাপোর্ট করি। কেন এই কথাটি বললাম? আপনারা দেখেছেন যে গত দুই দিন আগে যে বাংলাদেশ সরকারের থেকে পুলিশ প্রশাসন থেকে বিবৃতি দেওয়া হয়েছে। কি বিবৃতি দেওয়া হয়েছে, কেমন আমাদেরকে আওয়ামী লীগকে বোকা বানানোর জন্য, আমরাও তা দেখে ফেসবুকে ছাড়ছি, আনন্দ উল্লাস করছি। ফেসবুকে দেখে দেখলাম কি যে পুলিশ প্রশাসন বলছে যে তারা গোয়েন্দা মারফত তারা জানতে পেরেছে যে একটা কথা বলে না, মার থেকে মাসির দরদ আরো বেশি। তারা গোয়েন্দা মারফত জানতে পেরেছে যে বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন থেকে দুইশো দুইশো পঞ্চাশ থেকে দুইশো জন লোক আওয়ামী লীগের সারা বাংলাদেশ থেকে এইভাবে কয়েক লাখ লোক বাংলাদেশ ঢাকা শহরে এসে তারা অরাজকতা সৃষ্টি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সেই প্রিপারেশন নিয়েছে। এই জন্য পুলিশ প্রশাসন সারা বাংলাদেশে সবাইকে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক থেকে তাদের মোবাইল চেক এবং বিভিন্নভাবে যারা ঢাকা আসছে তাদেরকে চেক করার জন্য বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য এবং তাদেরকে অ্যারেস্ট করার জন্য একটা ইয়ে হয়েছে, বিবৃতি এসেছে। একবার সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আগে বলেছি, এখনো বলছি যে বাংলাদেশের যতগুলা মিডিয়া এবং ইউটিউবে যে জরিপগুলো হচ্ছে, এই জরিপগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে বর্তমান যেই অবস্থা, বিএনপির অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু বিএনপি এই দীর্ঘ সাত আট আট মাসে তাদের নিজেদের দ্বন্দ্বে সারা বাংলাদেশে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে আগামী নির্বাচনে তারা মনোনয়ন তিনশো আসনে সেটিং করতে পারবে না। এখানে মনোনয়ন সেটিং করতে গিয়ে তারা দল ভঙ্গুর হয়ে যাবে। আর যারা জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী, তাদের তো কোনো অস্তিত্ব নয়, জামাতেরও কিন্তু অস্তিত্ব নয়। আর যারা জঙ্গি ইসলামিক কিছু মৌলবাদী দল, তারা তো ভোটে নাই সব, তারা এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট। তাই এই ভোটকে দীর্ঘায়িত করার জন্য এবং আওয়ামী লীগকে যেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে না পারে, তার মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তারা নতুন করে একটা ইস্যু তৈরি করে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে লোকজন আসছে আওয়ামী লীগের এই আন্দোলন করার জন্য, তাদেরকে অ্যারেস্ট করার জন্য একটা ছোতা ভাউতা তারা নিউজ সৃষ্টি করে এই অবস্থা করেছে, অনেককে অ্যারেস্ট করছে বাংলাদেশে। এই একটা কথা। আর একটা এখন আবার দেখলাম গত পরশুদিন একটা পুলিশ প্রশাসন থেকে বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা যখন পাঁচই আগস্টের পরে যাদেরকে এই যেগুলা হত্যা মামলা হয়েছে, এই হত্যা মামলাগুলোর মধ্যে অনেকের তাদের সন্দেহমূলক আওয়ামী লীগ করে, এই জন্য সন্দেহমূলক অনেককে এই মামলাতে যারা জড়িত করেছে। তাই যখন কোনো আসামিকে এইসব মামলায় কোনো আসামিকে অ্যারেস্ট করবে তখন উপরস্থ প্রশাসনের অনুমতি নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার জন্য, ভুয়া কেউকে যে যদি এরকম কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে কাউকে যেন কেউ অ্যারেস্ট না করে, এটাও একটা ভুয়া নিউজ। আমাদের আওয়ামী লীগের অনেকে খুশি হয়ে গেছেন, ফেসবুকে ছাড়ছেন যে খুব খুশির খবর, এটাও একটা ভুয়া বানোয়াট। এগুলা কিচ্ছু না, এগুলা সাধারণত আওয়ামী লীগ মানুষকে বোকা বানানোর জন্য আওয়ামী লীগের অনেকে খুশি হয়ে ফেসবুক খালি পোস্ট করতেছে যে এই খুব সুখবর, কিচ্ছু না। আপনারা যে যেখানে আছেন সতর্ক থাকবেন, আপনাদেরকে কিন্তু অ্যারেস্ট করার জন্য তারা যে কোনো ছোতায় গং প্রতিটি মামলাতে যদি দুইশো জন একশো জন আসামি থাকে, এর মধ্যে গং আরও থাকে পাঁচশো জন, কেউ কিন্তু রেহাই পাবেন না। তাই সবাই সতর্ক থাকুন, সবাই ঐক্যবদ্ধ থাকুন, কিন্তু কোনো পুলিশের টোপে কারো ইয়েতে পড়ে আপনারা অনর্থক পুলিশের কাস্টডিতে যাবেন না। নিজেরাই যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন। আর আরেকটি কথা বলবো যে বুঝে না বুঝে গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা যেই অনুষ্ঠানটি যে ইয়েটি হয়েছে, এটা একটা সম্পূর্ণ জঙ্গিরা এবং স্বাধীনতা বিরোধীরা, আওয়ামী লীগ বিরোধী শক্তি, আমাদের আওয়ামী লীগের অনেকে ওখানে গিয়েছেন বুঝে না বুঝে, এটা বিরোধী শক্তিদের একটা প্ল্যাটফর্ম, তারা একটা উসিলা দিয়ে তারা ওখানে গিয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমাদের সরকার আপনারা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, ডক্টর ইউনূস ইসরায়েলের পক্ষের লোক, যুক্তরাষ্ট্রের পক্ষের লোক, সে একটি টু শব্দ করে না ইসরায়েলের বিরুদ্ধে। একটা রাষ্ট্রপ্রধান যদি কিছু বলে ওটা সবচেয়ে বড় কার্যকরী ভূমিকা হয়, সে কিন্তু এ ব্যাপারে কিছু বলে নাই। আমরা লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে গেলাম, মাস ইয়ে করলাম, এক এক হাজার লোক যদি আমরা আত্মহত্যা দিয়ে এখানে মারাও যায়, কিন্তু ইসরায়েলের দশ টাকা ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। তাই এগুলো আমাদেরকে বোকা বানিয়ে তারা কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তি, জঙ্গিরা সব ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম করেছে, দেখিয়েছে যে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সব এক। আপনারা দেখেছেন গতকাল এই ইয়ের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা গাজীপুরে বিভিন্ন জায়গায় গার্মেন্টসে হামলা করেছে, বিভিন্ন দোকানপাটে লুটপাট হামলা, যেই একটা অরাজকতা করেছে, এই মানুষকে বোকা বানাচ্ছে। অনেক আওয়ামী লীগের কর্মীরা না বুঝে এইসব এই অনুষ্ঠানে এই রোড মার্চ টু এই গাজাতে গিয়েছে। আসলে এটা আমাদের যাওয়ার পর আমাদের প্রধান কাজ, যদি তারা আমাদের এই যে কালকে যে মার্চ ফর গাজা করেছে, তারা যদি সরকারকে তারা যদি জোরভাবে প্রতিবাদ করতে হতো যে এক চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসকে বিবৃতি দিতে হবে যে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলের উপরে যদি ফিলিস্তিনের উপরে এভাবে হামলা করা হয়, আমরা কিন্তু আরো ছাড় দেবো না, আমরা বাংলাদেশ এই এই ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা কারো রক্তচক্ষুকে উপেক্ষা করি না, ফিলিস্তিনের মানুষের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এ ধরনের বিবৃতি দেওয়ার দরকার ছিল। কিন্তু আপনারা জানেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, ডক্টর ইউনূস এবং আমাদের বর্তমান যেই সরকার, অন্তর্বর্তী সরকার, তারা ডক্টর তারা ক্ষমতার জন্য আমেরিকা এবং এই ইসরায়েলের খুব কাছের লোক, তাদেরকে সমর্থন করে, এতে বিন্দুমাত্র সন্দেহ থাকার কথা নয়। আর আরেকটি কথা বলছিলাম যে আমি আগেও বলেছি, এখনো কথাটা বলছি, আমি কিন্তু আরো এক দেড় মাস আগে আমি আমার অনলাইনে এই লাইভে বলেছিলাম যে ডক্টর ইউনূস কিন্তু আমেরিকাকে, বাইডেনকে ওয়াদা দিয়ে যে আপনারা আমাকে ক্ষমতায় আসার ব্যবস্থা করে দেন বাংলাদেশে, আমি সেন্ট মার্টিন আপনাদেরকে ঘাঁটি করার জন্য আমি দেব। এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। আমেরিকা খুব তাড়াহুড়া শুরু করে দিয়েছে। দেখেছেন ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর জাতিসংঘের মহাসচিব এসেছে, সে কক্সবাজার গিয়েছে। আবার তখন এই যুক্তরাষ্ট্রের সামরিক উচ্চ সামরিক কর্মকর্তা এসেছে, সেও টেকনাফ কক্সবাজার গিয়েছে। এখন আবার দুজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সবচেয়ে উপরস্থ দুজন কর্মকর্তা আসছেন, তারাও কিন্তু ওখানে যাবেন। আর আমার কথাটা যে আমি অনেক আগেই বলেছিলাম যে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র, আরাকানদের দিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করার চিন্তা করতেছে, বাংলাদেশ থেকে একটা করিডোর চাচ্ছে। কালকে আপনারা দেখেছেন জনকণ্ঠে জনকণ্ঠে তারা নিউজ করেছে, যে আপনারা দেখেছেন যে জনকণ্ঠে নিউজ করেছে মিজোরাম, ভারতের মিজোরাম, মণিপুর, বাংলাদেশের বান্দরবন এবং আরাকান, এই চারটে স্টেট নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য যে পরিকল্পনা, তা এখন দিনের মতো স্পষ্ট হয়ে গেছে। যদি কোনো কারণে ভারতের মিজোরাম আর মণিপুর না নিতে পারে, তবে বান্দরবন আরাকানকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করবে সেন্ট মার্টিন এবং কক্সবাজার, তাদের সাথে সবাই একটা ইয়ে করে এই অঞ্চলটাকে একটা খ্রিস্টান রাষ্ট্র করে আমেরিকা এই ডক্টর ইউনূসের চাহিদা মতো যেই ওয়াদা দিয়ে এসেছে সেই ওয়াদা মতো তিনি সেন্ট মার্টিনে একটা এই নৌঘাটি করবে, যেটা ফিলিপিনেও দীর্ঘ বহু বছর ধরে আমেরিকা করে আসছে। আর আরেকটি কথা, অনেক সিনিয়র আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনার জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, এ করতে হবে, ও করতে হবে, আগামী মাসে আসছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার কথাটা সত্য হয় কিনা আমি অনলাইনে বলে গেলাম যে সবাই মনোবল শক্ত রাখুন। এ তো এই মনোবল শক্ত রাখুন যে আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, ইনশাল্লাহ আওয়ামী লীগকে ছাড়া এদেশে নির্বাচন সম্ভব না। আওয়ামী লীগ অংশগ্রহণ করলেও নির্বাচনের পূর্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। যদি সরকার যদি তাকে সাদর সম্ভাষণ করে নিয়ে আসতে চায়, এরপরে আসবে না। সরকারে যদি ওয়াদা দেয় যে আপনি আসেন, আপনার কোনো কেস মামলা থাকবে না, আপনার কিছু হবে না, এরপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে না। কারণ আপনারা জানেন বর্তমান বাংলাদেশটা পুরোটা বাংলাদেশ আইএস এবং জঙ্গি দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা গতকাল দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে যে কালো পতাকা নিয়ে হিজবুত তাহেরি জঙ্গিরা হাজার হাজার আর্মি অনেক মিছিল থেকে কালো পতাকা উদ্ধার করে নিয়েছে। তাই এখন সারা বাংলাদেশটা মব জাস্টিস হয়ে গেছে। আপনি বঙ্গবন্ধু শেখ হাসিনাকে আপনি প্রটেস্ট করে আপনি তাকে সিকিউরিটি দিয়ে রাখবেন। আমাদের একটা সাধারণত সারা বাংলাদেশে একটা থানার সভাপতি, সাধারণ সম্পাদক, মন্ত্রী, এমপি বাদে দিলাম, সভাপতি সাধারণ সম্পাদক সে এলাকায় থাকতে পারে না, তার নিজের নিরাপত্তা নাই, একজন কর্মীর নিরাপত্তা নাই, তাকে এখানে পিটিয়ে মারছে, পুলিশের কাছে দিয়ে দিচ্ছে। আর যে জায়গার মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ হাসিনা যখন বিরোধী দল আমরা শক্তিমান অবস্থায় ছিলাম, আপনারা দেখেছেন যে এরশাদের আমলে চট্টগ্রাম লাল দিঘির মাঠে আঠারো জন নেত্রীর মিছিলে গুলি করা হয়েছিল, আঠারো জন মারা গেছে। ওদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মারা যেতে পারত, আঠারো জন শহীদ হয়েছিল। এরপর আপনারা দেখেছেন ঈশ্বরদীতে, তখন আমরা বিরোধী দল ঈশ্বরদীতে ট্রেন সফর করছিল, যেই ওখানে গুলি করে অনেক লোক আহত হয়েছিল, বঙ্গবন্ধু কন্যা সেদিনও মারা যেতে পারত। এরপরে একুশে আগস্ট গ্রেনেড হামলার দিন হাজার হাজার নেতাকর্মী এইসব মিটিংয়ে ছিল, একুশ বাইশ জন ওখানে মারা গেল, কিভাবে ইয়ে করলো। আর তখন তো আমাদের আমাদের বিরোধী দল হিসেবে আমরা অনেক স্ট্রং ছিলাম, কিন্তু বর্তমানে সারা বাংলাদেশের কর্মীরা বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে এমনভাবে আছে, এই অবস্থার মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসলে সে কোথায় থাকবে, তাকে কে সিকিউর দিবে?
এই মব জাস্টিস সারা বাংলাদেশ তাকে এই জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোনোভাবেই বাংলাদেশে এখন আসবে না। আমাদের প্রধান কাজ হবে আমরা যে যেখানে আছি আমরা অতীতের সব বাই লীগ বাদ দিয়ে সবাই যখন আওয়ামী লীগ করি, প্রতিটি নির্বাচনী আসনে তিনশো আসনে এই ওয়াদা আপনাদের করতে হবে, আগামী দিনে যাকে মনোনয়ন দেবে আমরা কোনো বাই লীগ করব না। আগামী দিনে যাকে মনোনয়ন দেবে সে একটা কলা গাছ হোক, তার পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ভোট কিন্তু ফিফটি পার্সেন্ট এগিয়ে আছে। কারণ দুটি কারণে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে ভোট দেবে। একটি হলো বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু সারা জীবন ত্যাগ তিতিক্ষা করে এই নয় মাস যুদ্ধের কারণে আমাদেরকে একটা বাংলাদেশ নামে সারা পৃথিবীতে একটা মানচিত্র, একটা রাষ্ট্র দিয়ে গেছে। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের এমন উন্নয়ন করেছে যে উন্নয়নের কারণে সে পৃথিবীর উন্নয়নের পঁয়ত্রিশতম দেশ হিসেবে আমরা ছিলাম, কিন্তু আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। তাই এই দুটি উন্নয়ন এবং বাংলাদেশ দেশ দেওয়ার কারণে, এই দুটি কারণে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে ভোট দিবে। আর বাকি কাজটা আমাদের নেতাকর্মীদের করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে আগামী সংসদ নির্বাচনে কোনোভাবে পরাজিত করে। তাই আমি বলবো, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার যদি তাকে এখন আনতে চায়, তার আসার দরকার নাই। আমরা তার অনুপস্থিতিতে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগটাকে চাঙ্গা করে অবশ্যই আমরা আগামী সংসদ নির্বাচনে আমরা ভালো রেজাল্ট করব এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা বীরের বেশে বাংলাদেশে আনব। আর গতকালকে আপনারা দেখেছেন যে আমি বলেছি যে এটা কিন্তু একটা শোডাউন দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। তারা নামে বলেছে মার্চ ফর গাজা, এটা মিথ্যা কথা। মার্চ ফর গাজা যদি হতো, গাজার পক্ষের যদি তারা তাদের পক্ষে হয়ে যদি করতো, তারা অবশ্যই এই অনুষ্ঠানের মধ্যে ডক্টর ইউনূসকে আনতো, ডক্টর ইউনূসে এখানে বলতো। কিন্তু আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই ফিলিস্তিনিদের পক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে এই ইয়াসির আরাফাতকে, লেবাননের যেই সবচেয়ে দায়িত্বশীল নেতা ছিল, যে সারাটা জীবন লেবাননের জন্য কাজ করে গেছে, সেই ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাতকে এনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজে সোহরাওয়ার্দী উদ্যানে থেকে এই আমেরিকাকে এবং ইসরায়েলকে থ্রেট দিয়েছিল যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, ফিলিস্তিনের এই হামলা তাড়াতাড়ি বন্ধ করতে হবে। কিন্তু কালকে যদি আমরা দেখতাম ডক্টর ইউনূসকে তারা বলেছে, তারা দাওয়াত সবাইকে এনেছে, কিন্তু ডক্টর ইউনূসকে আনে নাই। তারা কিন্তু আমেরিকার সরা এই তারা কিন্তু আমেরিকার পক্ষে আর উপর দিয়ে দেখাচ্ছে যে আমেরিকার বিরুদ্ধে, কিন্তু ভিতরে তারা ডক্টর ইউনূসের সাথে আমেরিকার পক্ষে আছে। ডক্টর ইউনূস যে সময় কালকে সোহরাওয়ার্দী উদ্যানে আসে নাই, তাহলে এখানে বুঝতে হবে তারা কিন্তু একটা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ঐক্য জোট হয়েছে। অবশ্যই আল্লাহর রহমতে এই ঐক্য করলেও আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবে না। কালকে আরেকটা জিনিস আপনারা দেখেছেন, এই আজহারি সে কিন্তু জামাতের এজেন্ট। সে কালকে এই মিটিংয়ের মধ্যে মুনাজাত পড়া অবস্থায় মুনাজাত চলছে, সে একটা দায়িত্বশীল একটা ওয়াজ মাহফিল করে, তার মাহফিলে হাজার হাজার লাখ লাখ লোক হয়। সে একটা নাবালক হাসনাত আবদুল্লাহ একটা ফালতু ছেলে, তাকে সে মুনাজাতের সময় তাকে ইশারা, তার পাশে বসা ছিল, তাকে তার হাঁটুর মধ্যে ইশারা দিয়ে তাকে নিয়ে বাইরে চলে গেছে, যেমন একটা ছেলে খেলার মতো। আপনারা দেখেছেন এই যে জঙ্গি এবং যে আমরা আগেও বলেছি যে এই জঙ্গিদের সাথে এই জাতীয় নাগরিক পার্টি তারা ঐক্যবদ্ধ হয়ে জামাত তারা একটি মৌলবাদী রাষ্ট্র সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করছে, তারা ইউনূসের মাথায় কাঁঠাল রেখে খাওয়ার চেষ্টা করছে। ডক্টর ইউনূস, আপনারা যত কিছু বলেন, ডক্টর ইউনূস কোনোদিনও ইসরায়েলের বিরুদ্ধে একটা বিবৃতি দিবে না, আমেরিকার বিরুদ্ধে একটা বিবৃতি যদি এর মধ্যে এক লাখ লোকও মারা যায়। আর আরেকটি শেষ আরেকটি কথা বলবো, সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমাদের বাংলাদেশের মধ্যে যারা বিদেশে জনশক্তি রপ্তানি হয়েছে, বিদেশে কাজ কর্ম করছে যে আমাদের বাঙালিরা, এর মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সৌদি আরবে। কিন্তু সৌদি আরবের প্রধানমন্ত্রী সালমানের ছবিকে গতকাল তার মুরাল বানিয়ে ওখানে জুতা নিক্ষেপ করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। যদি এই ছবি বিশ্ব মিডিয়ার মাধ্যমে যদি সৌদি প্রধানমন্ত্রীর চোখে পড়ে, তো পৃথিবীর কোনো শক্তি নাই এই তিরিশ লাখের মতো বাঙালিকে সৌদি আরব থেকে বাহির করে দিবে। তখন বাংলাদেশ একটা এমন ভঙ্গুর রাষ্ট্র হবে যা আমরা যে পঞ্চাশ বছর আগে স্বাধীনতার পর যে একটা ভঙ্গুর রাষ্ট্র ছিল সেই অবস্থায় চলে যাব। তাই সবাই আওয়ামী লীগের সবাই যে যেখানে আছেন সতর্ক থাকুন, সবাই মনোবল শক্তি শক্তি রাখুন। মনে করবেন আগামী সংসদ নির্বাচনের পূর্বে কোনো কারণে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আপনারা মনোবল ইয়ে রাখুন। আর আমি একটা ছোট্ট রাজনীতি একজন কর্মী হিসাবে আমি বলে গেলাম, আমার কথাটা সত্য হয় কিনা আপনারা জেনে রাখুন। আগামী নির্বাচনের পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের আম নির্বাচন করলেও বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা তিনি আসবেন না। আপনারা মনোবল শক্ত তাকে আনার একটি মাত্র উপায়, সারা বাংলাদেশের প্রতিটি নির্বাচনে আমরা প্রতিটি সকল ভেদাভেদ বলে বাই লীগ দূরে ঠেলে দিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আগামী নির্বাচনে নৌকাকে আমরা বিজয়ী করি। পৃথিবীর কোনো শক্তি নাই বঙ্গবন্ধু কন্যা তখন বীরের বেশে বাংলাদেশে আসবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।